এই কদিন ধরে অনেক লেখা দেখছি গ্রুপে, অনেক কিছু আপনারা বলছেন। আপনাদের কি মনে হয় নেতারা কোনো স্বর্গের দেবদূত? তারা একদম সবাই এক জায়গায় এসে গেল আর সঙ্গে সঙ্গে সরকারের খুব খুশি হয়ে মাইনে একদম 25-30 হাজার 50,000 করে দেবে পার্শ্ব শিক্ষকদের, এক টাকাও বাড়ায়নি। আর কোনো ফাইল, কোনো আধিকারিক, এইসব যে গল্প সেই ভোটের আগে থেকে শুনে যাচ্ছেন, এগুলো সব আপাতত আপাত দৃষ্টিতে সবই ভাওতা। কারণ যদি হতো তাহলে এতদিনে হয়ে যেত। আর সবাই এক হলেই যে একদম মাইনে বেড়ে যাবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? যখন 46,000 পার্শ্ব শিক্ষক পেটের জ্বালায় রাস্তায় নামতে পারবে, অথবা কোর্ট যেদিন বলবে দিতে হবে তার সঙ্গে রাস্তায় নামতে পারবে, সেদিন কিছু হবে। তাছাড়া এই আবেদন নিবেদন সে কবে থেকে চলছে, হ্যাঁ, সারা জীবন আপনি পায়ে তেল মেখে যাচ্ছেন, দেখছেন তো কেউ কেউ কত কিছু করেছে, ওইসব সেলফি টেলফি দেখে পেট ভরে গেছে সবার, ঠিক আছে? আলটিমেটলি কিছুই হয়নি। সুতরাং এইসব আশা করা মানে বেকার আশা করেন। আপনারা একজন শিক্ষিত শিক্ষক, কেন এইসব বেকার আশা করেন, বেকার ভাবেন, বেকার স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখান? কিচ্ছু হবে না। এই সরকার কিছু না করে তো দেখলেন তো 6টায় 6টা উপনির্বাচনে একদম বিপুল ভোটে জিতলো। তাহলে আপনার মাইনে কেন বাড়াতে যাবে? গণতান্ত্রিক দেশে, গণতান্ত্রিক রাষ্ট্রে জেতাটাই বড় কথা। কে ভাই কিভাবে জিতলো, কেন জিতলো, ওইভাবে বড় কথা নয়। আপনাকে যদি বঞ্চিত করে যদি কোনো অসুবিধা না হয় সরকারে, তাহলে কি মাথা ব্যথা আছে আপনার মাইনে বৃদ্ধি? যেখানে সমস্ত সেক্টরের মাইনে বৃদ্ধি February, March, April, May, June, July, August, পুজো অবধি সব কমপ্লিট হয়ে গেল, তারপরে দু একটা সেক্টরে মাইনে বাড়লো, আপনারটা বাড়লো না। তো এখান থেকে তো পরিষ্কার যে আপনার মাইনে বাড়ানোর কোনো ইচ্ছা সরকারের নেই। এবং আপনার দপ্তরের যিনি ভারপ্রাপ্ত মন্ত্রী, তিনি এক এক সময় এক এক কথা বলেছেন যে ফাইল রেডি, এম্বার্গোর জন্য ঘোষণা করা যাচ্ছে না, মন্ত্রিসভায় পাশ হয়ে গেছে। তারপর আর এখন যখন সবাই একসঙ্গে হয়ে দেখা করতে চাইছে সেই সংগঠনের সভাপতি, তখন তিনি আর দেখা করছেন না। তাহলে এখান থেকে কি বুঝবেন? সুতরাং এত এক্সপ্লেনেশনের কি প্রয়োজন, এত গ্রুপের লেখার কি কি প্রয়োজন? একদম পরিষ্কার গোদা বাংলা কথায় মাইনে বাড়ার মতন কোনো পরিস্থিতি নেই, কোনো পরিস্থিতি তৈরিও আমি দেখতে পাচ্ছি না, অন্তত আমার দৃষ্টিতে চোখে পড়ছে না। কে কোথায় কি বলছে আমার জানা নেই, কিন্তু মাইনে বৃদ্ধির কোনো দৃষ্টি আমার চোখে পড়েনি। আর আদৌ বাড়াবে কিনা এরকম ভিক্ষা মেঘে আমি অন্তত দেখতে পাচ্ছি না। কে পারবে কে পারবে না আমি জানি না, কিন্তু আপাতত ভাড়া মাইনে বৃদ্ধির মতন কোনো পরিস্থিতি তৈরি হয়নি। সুতরাং ওই এই ওই ওই সেই কে কি বলেছে কে কি করেছে এইসব দিয়ে কিছু চিড়ে ফেলবে না। আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের জন্য আরো দুর্দিন আসতে হবে, যতদিন না নেতাদের এক হওয়ার দরকার নেই। নেতা কে এক হলো না হলো বাদ দিন, যখনই 46,000-এর মধ্যে 40,000 লোক তার পরিবার নিয়ে রাস্তায় আসতে পারবে, কারণ পরিবারটা চলছে না, ততদিন পার্শ্ব শিক্ষকদের কিছু হবে না।
ঠিক আছে? সুতরাং ওই দু চারজন লোক ঘরে বসে লিখবে, অভাব অনটন গ্রুপে লিখে লাভ নেই। আপনিও যা, দিনের শেষে আপনিও প্যারা teacher, আমিও প্যারা teacher, আপনিও ওই 9-10 হাজার 13 হাজার টাকার মাইনে পান, আমিও তাই পাই। নেতা বলে কেউ আলাদা কোনো কিছু ফেসিলিটি পায় না। আর সরকার এখন দুদিন পরেনি যে পার্শ্ব শিক্ষক নেতাদের কোনো এক্সট্রা পয়সা দেবে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। সরকার পাত্তাই দেয় না, সে সরকারি সংগঠন হোক আর বিরোধী সংগঠন হোক আর নিরপেক্ষ সংগঠন হোক, সরকারের কাছে এইসব সংগঠনে 2 টাকার দাম নেই। যদি দাম থাকতো তাহলে একদিনে কিছু একটা করতো। আর এই আমার যে কথাটা যে ভুল নয়, আপনি মুর্শিদাবাদে শিক্ষামন্ত্রী যে বক্তব্য রেখেছেন তার স্টার্টিংটা শুনবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই শিক্ষক সংগঠন ছাড়াও, শিক্ষাসেল ছাড়াও তৃণমূল দুবার ভোটে জিতেছে। সুতরাং আপনারা ভোট যদি না ইয়ে করেন তাতে সরকারের কিছু যায় আসে যায় না। এটা একদম মাননীয় শিক্ষামন্ত্রীর বক্তব্য। সুতরাং শিক্ষা যারা পার্মানেন্ট তাদেরকেই গুরুত্ব দিচ্ছে না, সেখানে প্যারা teacher তো কিসের গুরুত্ব? শুধু ভোটের সময় গুরুত্ব, বা বাচ্চা খোঁজার গুরুত্ব, নিজের জামা কাপড় দেওয়ার গুরুত্ব, মিড ডে মিল দেওয়ার গুরুত্ব, এইসব কাজে গুরুত্ব। করবেন না এই কাজ, কে বলে আপনাদের করতে? এগুলো আপনার কাজ নয়। আপনি করেন নিজের স্বার্থে, নিজের সুবিধার্থে, যদি কোনো স্কুল থেকে ফেসিলিটি পাওয়া যায়। আপনার যা কাজ সেটুকু কাজ করুন, আমি তো আমার যা কাজ সেটুকু কাজ করি। কি শিখালো তাতে? রোজ রোজ এক কীর্তন, সকাল থেকে রাত্রি অব্দি গ্রুপে মেসেজ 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 মেসেজ। যদি কিছু হওয়ার হয় জানতেই পারবেন, সকাল বিকেল লেখার কোনো প্রয়োজনীয়তা নেই।